নিম্নচাপের জেরে বৃষ্টি, অসময়ে বৃষ্টি হওয়ায় সমস্যায় পড়ে গোঘাটের আলু চাষিরা। আলু গাছ পচে যাওয়ার আশঙ্কা চাষিদের। গোঘাটের ব্যাঙ্গাই এলাকায় বিঘার পর বিঘা আলু চাষের জমিতে জল। নতুন করে ক্ষতির মুখে গোঘাট এক ও দুই ব্লকের আলু চাষিরা। চাষিদের দাবি, অসময়ে বৃষ্টি হওয়ায় আলু জমি থেকে জল বের করতে হচ্ছে।
জল না ছেঁচলেই তো আলু মানে গাছের গোড়ায় জল জমে যাবে। আলু তো ফলে গেছে মোটামুটি ভালোই, এরপরে যদি জল জমে তাহলে তো আলু পচে যাবে। মোটামুটি ভালোই। ওই দিকটা তো পুরোটাই অনেকটাই ডুবে আছে, ওই পূব দিকটা করে ওই দিকটা তো ছেঁচা যাবে না, যেহেতু এদিকটা নামান, এদিকটা ছেঁচে দিলে যতটুকু জল আসে যায় এদিকটা তত ক্ষয়ক্ষতি কম হবে।
বৃষ্টির ফলে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন চাষিরা। বন্যা ও অতিরিক্ত বৃষ্টির ফলে গত বছর থেকে বিপুল ক্ষতির মুখে পড়েছে আরামবাগ মহকুমার আলু চাষিরা। বন্যায় ধান সহ অন্যান্য সবজির যেমন ক্ষতি হয়েছিল, তেমনি নিম্নচাপের বৃষ্টিতে পাঞ্জাবের যে আলুর বীজ লাগানো হয়েছিল তারও প্রায় সবটাই নষ্ট হয়েছিল। ঘুরে দাঁড়াতে আলু চাষিরা জমিতে নতুন করে আলু লাগিয়েছেন, কিন্তু আবারও বৃষ্টি হওয়ায় মাথায় হাত চাষিদের।
কারণ অকালে বৃষ্টি হয়ে গেছে, এবার জল জমে গেছে, আলুও তৈরি হয়ে গেছে ফসল, এরপরে না ছিঁচলে গোড়া পচে আপনার। আর এ তো যা জল জমেছে এ তো দমকলে আপনার ছিঁড়ে যাবে না, তাই হাত দিয়ে ছেঁচতে হবে, কিছু করার নেই। কিন্তু যা জল ভিতরে না মারলে আপনার আলু পচে যাবে। এ জমি মিনিমাম ধরুন এক বিঘের উপরে জমি, কারণ এটার পুরোটাই এটার উপরেই ভরসা করে এবার এ চলে যাওয়া মানে আর তো জমি সেরকম লাগানো হয়নি, খাবার জন্য আলু লাগানো, এও যদি পচে যায় তাহলে সবই গেল। তাও ধরে রাখুন আলু বীজ থেকে শুরু করে মুনিশ, এর পরিচর্যা, লগিত, কীটনাশক, সার, নানা করে আনুমানিক আপনার তো দশ পনেরো হাজার টাকা তো অবশ্যই, ওর বেশি তাও কম না, সেটা তো নিম্ন সংখ্যা মাত্র।
News Aaj Bangla, Goghat.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.